নতুন একটি দিন সব সময় ভাবি শুরু করব ঠাকুর ঘরের থেকে, কিন্তু সব সময় সেটা আর হয়ে ওঠে না। আজ ছিল মাঘী পূর্ণিমা, ভেবে তো ছিলাম সকালে পুজো দেব, কিন্তু সেটা আর হলো না। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তারপরে গেলাম ঠাকুর ঘরে। সকালবেলায় পুজোটা দিলে বেশ আরও ভালো লাগতো, আরও মনটা শান্তি পেতাম। কিন্তু কি করা যাবে, ওই যে সংসার বলে কথা, তাই না? সংসারে কাজকর্ম কিছুটা করে তারপরে কিন্তু আজ এসেছি ঠাকুর ঘরে। এখানে আসলে না সেটা 10 মিনিটই থাকি বা আধা ঘন্টাই থাকি, এত মনটা শান্তি লাগে সেটা আর বলে বোঝানোর নয়। আজ না অনেক শান্তি করে অনেক দিন পর পুজো দিলাম, প্রায় আধ ঘন্টার মতো ঠাকুর ঘরে ছিলাম। আসলে কখনো কখনো আমাদের কাজের তাড়াতে আমরা খুব তাড়াহুড়ো করি, এটাই স্বাভাবিক, কারণ প্রতিটা দিন তো আর একই রকম যায় না। কিন্তু কখনো যখন একটু সময় পাই তখন একটু বেশি সময় ধরে আস্তে ধীরেই দিই। আজকেও সেরকমই একটা দিন, কাজের সেরকম চাপ ছিল না, ওই যে বললাম আগে কাজগুলো সেরে এসেছি, তাই পরে আর সেরকম কাজ ছিল না, তাড়াও নেই, সেজন্য আস্তে ধীরে ভালো করে ঠাকুরটা দিতে পারলাম। আর তার সাথে ছোট্ট একটা ভিডিও কিন্তু করে নিলাম। সকালে উঠে কিছু বাসি কাজকর্ম ওইদিকের করতে করতেই আজ অনেকটা বেলা হয়ে যায় জানো। আর মনটা আজকে সকাল থেকে বলছিল সকাল সকাল ঠাকুর দেবো, সকাল সকাল ঠাকুর দেবো, জানি না আর হয়ে উঠতে পারলো না কেন। তারপর এই যে টাইম হলো তারপরে কিন্তু আসলাম। ওই যে কথায় বলে না, ভগবান যেটা যখন যেটা চাইবে তখন সেটাই তো হবে। হয়তো আজ ভগবান এটাই চেয়েছিল আমি সকালে পুজো দিতে পারবো না, ওই বেলা গড়িয়ে দিতে হবে, হয়তো সেজন্যই সেটা হলো। তারপর ঠাকুর ঘরে ঢুকে যেগুলো করার সেগুলো করলাম, মহাদেবের মাথায় জল ঢাললাম। সত্যি একটা নতুন দিন, ভগবানের নামে ধন্যবাদ দিলাম যে thank you ঠাকুর আমাকে আজকে সুযোগ করে দেওয়ার জন্য পুজো দিতে। আসলে কি বলতো, কিছুদিন না এত ব্যস্ততার মধ্যে পুজোই দিতে পারছিলাম না। আজ বলতে পারো অনেকটা দিন না, কালকেও দিয়েছিলাম আর আজকেও দিলাম, বেশ মনটা শান্তি লাগলো। তোমাদেরও কার কার এমনটা হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যেও। তাহলে চলো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা দিনে। ভগবানের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে চলো বিদায় নিই। আর বিদায় নিতে নিতে চলো সকলে একসাথে বলি রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।